হুম, এবারে গোটা এসছে পুরোটা, আগে কাটা কাটা আসছিল। এই যে মাঝখানে চাঁদটা ঢাকা পড়ে গেছে পুরো। এর ডান দিকটা হচ্ছে দক্ষিণ দিক, দক্ষিণ দিক থেকে হাওয়া আসছে পুরো, হাওয়ার সাথে প্রচণ্ড মেঘ ঢুকছে। আজকে পর্যন্ত শুকনো শুকনো আর গরম ছিল, আজকে থেকে কালকে থেকে আজকে রাত থেকে কালকে রাত থেকে জলীয় বাষ্পটা ঢুকছে, ভ্যাবসা গরম হবে এবারে। পুরো ঝোলা ঝোলা কালো কালো মেঘ হয়েছে। না না, সাদাটা মেঘ, যেখানে কালো সেটা হচ্ছে ফাঁকা আকাশ দেখা যাচ্ছে। এইদিকে বড় মেঘ আসছে, এই মাঝখানে তারা দেখা যাচ্ছে, এটা পশ্চিম দিক। ডান দিক থেকে আসছে হাওয়া, বঙ্গোপসাগরের জলীয় বাষ্পগুলোকে নিয়ে নিয়ে আসছে। কালকে পর্যন্ত শুকনো ছিল, এবারে সূর্যের যতটা তাপ পড়বে, আগে হচ্ছিল সূর্যের তাপ আসছিল কিন্তু ধরে রাখতে পারছিল না, পরিবেশ থেকে বেরিয়ে চলে যাচ্ছিল। এখন জলীয় বাষ্প আসছে, সূর্যের তাপ ধরে রাখবে, পুরো পরিবেশটা ভ্যাবসা গরম হতে থাকবে, গায়ে ঘাম পড়বে, ঘাম হবে কিন্তু হাওয়ায় শোকাবে না, ভ্যাবসা গরম হবে। এটা ওয়েট বাল্ব টেম্পারেচার যেটাকে বলে খুব সম্ভবত। হ্যাঁ, ওয়েট বাল্বই বলে খুব সম্ভবত এটাকে। দেখতে পারে একবার চেক করে। কোথায় গান চলছে? হুম, গান চলছে কোথায়? কালকে দোল আছে সেই জন্যে। আজকে তো বুড়ির ঘর পোড়ানোর কথা, কিন্তু কোথাও চারদিকে বুড়ির ঘর পোড়াতে দেখলাম না, শুধু গান বাজনা চালিয়ে যে যার সিস্টেম রেডি করছে, কালকে পার্টি হবে সেই জন্যে। এই মেঘটা বড় আসছে, বড় বড় মেঘগুলো ঢুকছে নিচের দিকে। এখানে ধরলে দেখা যাবে ডান দিকে ঢুকে বাঁ দিকে ঢুকছে। হ্যাঁ, পূর্ণিমার চাঁদের এত আলো, পুরো আকাশটাকে মেঘ করে রেখেছে, মানে মেঘটাকে সাদা করে রেখেছে। চাঁদের আলোয় মেঘ দেখা যাচ্ছে, এটা নয়তো নর্মাল অবস্থায় এত মেঘ দেখা যায় না জেনারেলি।
আলোতে, নর্মাল আলোতে। চাঁদের আলোয় সাদা মেঘ, পুরো পুরো আকাশ ডান দিক থেকে বাঁ দিক, উত্তর দক্ষিণ সব পুরোটা দেখা যাচ্ছে। কালকে থেকে ভ্যাবসা গরম শুরু হবে। আজকে পর্যন্ত যা সূর্যের আলো দিয়েছে তাপগুলো সব বেরিয়ে গেছে, কোনো মেঘ নিয়ে ট্র্যাপ করতে পারেনি। কিন্তু এবারে যে মেঘটা, যে হালকা জলীয় বাষ্পটার মেঘটা তৈরি হচ্ছে, সূর্যের যা বৃষ্টি, সূর্যের যা রোদ আসবে, পুরো হিটটাকে ধরে রাখবে এবারে। কালকে আজকে পর্যন্ত মেঘ, মেঘে যা গরম, মানে মেঘ ছিল না, সূর্যের আলোয় যা গরম হয়েছে শুকিয়ে যেত পরিবেশ, ঘাম হলে শুকিয়ে যাবে। কিন্তু কালকে থেকে যা হবে, ঘাম হলে আর শুকাতে চাইবে না। একটু আগে চারদিকে বাজি ফাটছিল, কালকে দোল আছে সেই জন্য মনে হয় এখন বন্ধ হয়ে গেছে। এখন কোন খেলা টেলা থাকতে পারে, খেলা ইন্ডিয়া কোনো খেলা জিতলে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, তারপর তার কিছু বড় খেলা কিছু নেই, অন্য ফুটবলের কিছু হতে পারে। ফোকাস। সে বর্ষাকালের মতো ঝোলা ঝোলা মেঘ হয়ে রয়েছে পুরো। ডিফারেন্স বর্ষাকালে আস্তে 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 যায়, আর এই গরমকালে প্রথমে হাওয়ার নিচের দিকে, নিচে মানে অনেক নিচু দিয়ে যাচ্ছে মেঘটা, সেই জন্যে খুব তাড়াতাড়ি যাচ্ছে। আর খুব ভারী নয়, লাইট লাইট মেঘ, হালকা হালকা এর এপাশ ওপাশ দেখা যাচ্ছে। বর্ষাকালে যে মেঘটা সেটা অনেক ভারী হয় আর অনেক উঁচু হয়, এপাশ থেকে ওপাশ দেখা যায় না। বর্ষাকালের মেঘ থাকলে চাঁদ দেখা যাবে না, কিন্তু এখানে চাঁদ দেখা যাচ্ছে এপাশ থেকে ওপাশ। পুরোটা গোল করে দেখিয়ে দিই। এই নারকেল গাছ, এর উত্তর দিক, ঠিক আছে। আসছে মেঘ, আসছে চাঁদ আসছে, এটা পূর্ব দিকের চাঁদ, এই যে চাঁদ, এটা দক্ষিণ দিকে যাচ্ছে, দক্ষিণ দিক থেকে মেঘগুলো আসছে। থামালে দেখা যাবে, ভিডিও একটু করে থামাবে যখন, তখন দেখা যাবে যে মেঘগুলো কিরম নড়ছে। এদিকে লাইট লাইট মেঘ আছে, এটা দক্ষিণ দিক গেল, এটা হচ্ছে পশ্চিম দিক। এখানে বড় বড় মেঘ, এখানে একটা তারা ছিল, তারাটা দেখা যাচ্ছে। এই যে বড় মেঘটা বেরোলেই তারাটা দেখা, তারাটা দেখা যাবে। এই যে তারাটা দেখা যাচ্ছে মাঝখান থেকে, এটা পশ্চিম দিক, বড় বড় মেঘগুলো এদিক দিয়ে যাচ্ছে। এটা চাঁদ, দক্ষিণ দিক থেকে মেঘ আছে, বড় মেঘটা যাবে একটু পরে, এটা থামালেই দেখা যাবে মেঘটা আসে, থামিয়ে দিই, যা দেখা যাবে আসছে, এর ওপর দিয়ে যাবে পুরো, একটু বাঁকা করে আসছে মেঘটা, এই পশ্চিম দিকে চলে যাবে। এখানে দেখা যাবে ভালো মুখটা। এক জায়গায় শান্তিতে দাঁড়ানো যাবে না, এত মশা কামড়াচ্ছে, নড়তেই হচ্ছে।
হুম, এই যে মেঘটা ওপর দিয়ে যাচ্ছে, এবার চাঁদের উপরে দেখলে দেখা যাবে আরও ভালো মুভমেন্ট। চাঁদের উপরে ধরলে দেখা যাচ্ছে ডান দিকে, ডান দিক থেকে আসছে, বাঁ দিক দিয়ে যাচ্ছে, বাঁ দিকে চলে যাচ্ছে। চাঁদের উপরে একটা বড় মেঘ আসছে, এবার দেখা যাবে। ছোটোগুলো চলে গেছে, এবার দেখা যাচ্ছে যাচ্ছে। এটাকে ধরে রেখে ডাউনলোড করে স্পিড করে দিলে টাইম ল্যাপসের মতো লাগবে দেখতে। পাঁচ মিনিট ধরে রাখবো, তারপর ভিডিওটা বন্ধ করে দেবো আজকে লাইভটা, তাহলে লাস্টের দিকটা ডাউনলোড করা যাবে। এখানে মোটামুটি গরম পড়েনি, গরম পড়লে ফোন তাড়াতাড়ি গরম হয়ে যায়। আজকে মোটামুটি উইথ ফাইভ জি, কোনো ওয়াইফাই না, এটা উইথ ফাইভ জি লাইভ হচ্ছে, তাও সেরকম একটা গরম হয়নি আজকে দেখলাম। না সেরকম একটা পরিবেশ এখন গরম পড়েনি, ব্যবসা গরম তিরিশ তিরিশের নিচেই আছে, উনতিরিশ আঠাশের কাছাকাছি আছে। যখন সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ হয়ে যায় তখন লাইভ একদম করাই যায় না, হয় রেকর্ড করা যাবে না দশ মিনিটের বেশি লাইভ করা যাবে না, ফোনটা তো গরম হয়ে যায়, বন্ধই হয়ে যায়। ফোর জি ফাইভ জি থেকে ইন্টারনেট কেটে ফোর জিতে চলে আসে, বাস ফোনটাও মাঝে মাঝে বলে ওভার হিটিং হচ্ছে, সেজন্য বন্ধ হয়ে যায়, অটোমেটিক কানেকশন কেটে যায়। ঠিক আছে, এখানে শেষ করে দিলাম লাইভ আজকে। এদিক মেঘ যাচ্ছে কলকাতার ওপরের দিকে, এই দক্ষিণ দিক থেকে আসছে, কালকে তাই ভ্যাবসা গরম পড়বে। ঠিক আছে না, আর দু মিনিট থেকে যাই, আর বাকি জিনিসগুলো দেখিয়ে দিই চারদিকে। এদিকে এই যে চাঁদের আলো পুরো ঘর ঘর বাড়ি সব দেখা যাচ্ছে। এখানে লাইট ফ্ল্যাশটা অন করলেই হয়। এই জবা গাছটা রয়েছে আমার, আজকে পাঁচটা ফুল রয়েছে, প্লাস এই একটা এটা পোকা লেগেছিলো বলে পারিনি, এটা পোকা লেগেছিলো পারিনি। প্লাস এখানে আজকে ছটা সাতটা ফুল, সাতটা আছে, একটা দুটো এই তিনটে, ওকে ভালো করে গুনতে হবে, এই চারটে পাঁচটা, ওকে। আর এইদিকে দুটো আছে, এর মাঝখানে ছটা, এর মাঝখানে যে আছে এটা ছটা, এটা ছটা, আর এই উপরে সাতটা, সাতটা আছে, ঠিক আছে। লাইটটা বন্ধ, লাইটটা বন্ধ করে দিলে হালকা দেখা যাবে এখন, বন্ধ করে ফেলেছি। চাঁদের আলো হালকা হালকা দেখা যাচ্ছে। এই কুকুরগুলো মারামারি করছে আবার, মহাপুরুষ পালিয়ে গেছে। কাকে তাড়া করেছে কুকুরগুলো? কুকুরগুলো কি তাড়া করেছে? নিজেদের মধ্যে মারামারি করছে, দেখানো যাবে না ওদেরকে। এই ভিডিও বন্ধ করে দিলাম। এখানে চাঁদের আলো পরিষ্কার দেখা যাচ্ছে।
আকাশের মেঘগুলো। আজকে অটো অটোতে আজকে ছুটির দিন, কালকে আছে, সেই জন্য অফিসে বেশি কেউ যায়নি। গাড়ি গাড়ি ঘোড়া করে ফিরছে মেট্রো থেকে, সেসব দেখো, সেসব নেই, লোকজন নেই আজকে। একটা দুটো তারা দেখা যাচ্ছে, চাঁদের চাঁদের আলোয় মেঘ দেখা যাচ্ছে, মেঘটা ঢাকা পড়ছে, এখানে তারাটা যাচ্ছে, মাঝখানে নারকেল গাছের মাথায় তারাটা রয়েছে, একটু পরে ঢাকা পড়ে যাবে। না এখন ফাঁকা আছে, কিছুক্ষণ ফাঁকা থাকবে তারপরে। আর একটা তারা কোথায় ছিল জানো? এই জায়গাটা ছিল, ওই দুটো সুপারি গাছের মাথায় আছে। হুম, এটা মেঘে ঢাকা পড়বে এক্ষুনি, তাড়াতাড়ি। ব্যাস, এই ঢাকা পড়বে তারাটা, ব্যাস গেল। চাঁদের আলো বলে আছে বলে আজকে ভালো করে লাইভটা করতে পারলাম। অন্যদিন আলো কম থাকে বললে ফোন হাতে থাকে, ফোন জেনারেলি থাকে না আমার কাছে, ফোন থাক চার্জে দিয়ে আসি, ফোন হাতে থাকলে লাইভটাও করে নিই। ঠিক আছে, এখানে শেষ করে দিলাম, দশ মিনিট হয়ে গেছে, আজকের মতো কোটা শেষ। কালকে যদি করি, কালকে চাঁদের আলো থাকবে, আশা করি মেঘ থাকলে করবো, না তো ছেড়ে দিলাম, বন্ধ করে দিচ্ছি এখানে। Thank you for watching this one, I see in the next one, good bye.